দেখুন এই পাশের কুচি দিয়ে নিয়ে এসে এখানে শেষ হয়ে গেছে, আবার এখান থেকে কুচি নিয়ে এসে এখানে শেষ হয়ে গেছে। দেখুন এইভাবে কুচি দিয়ে নিতে লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন সিস্টেমে কীভাবে কুচি দিয়ে নেবেন এই সিস্টেমটি আপনারা যদি ফলো করেন তাহলে খুবই সুন্দরভাবে মেক্সিটির ডিজাইনটি আসবে আর কুচিগুলো ভালোভাবে বসবে। দেখুন কীভাবে কুচিগুলো দিয়ে নিয়েছি একটু ভালোভাবে লক্ষ্য করুন। এইভাবে কুচি দেওয়ার জন্য এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। এই পাঁচ ইঞ্চি থেকে নিয়ে উপরে কুচি দিতে লাগবে না, আর পাঁচ ইঞ্চি নিয়ে ভিতরে কুচি দিয়ে নিতে লাগবে। এখান থেকে কুচি দিয়ে নিয়ে এসে এখানে শেষ হবে কুচি দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। কুচিটি দেওয়ার জন্য মেন বডির কাপড় এখানে নিয়ে নিলাম, পট্টির কাপড়টি আগে বেছে নিয়ে নিয়েছি, তারপরে মেন বডির কাপড় যেটা রয়েছে সেই কাপড়টি সিধা করে নিয়ে নিলাম, নিয়ে এখানে কুচি দেওয়া আরম্ভ করে নিয়ে নিয়েছি। দেখুন এখান থেকে নিয়ে এই পাঁচ ইঞ্চি অবধি কোনো কুচি আসবে না, উপরের থেকে নিয়ে পাঁচ ইঞ্চি অবধি কোনো কুচি দেওয়া যাবে না। তারপরে ওখান থেকে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে তারপরে থেকে কুচি দিয়ে নিতে লাগবে। দেখুন পাঁচটা করে কুচি দিয়ে নিতে লাগবে, একটি দিয়ে নিলাম, তারপর আরও পাঁচটা দিয়ে নিতে লাগবে। এখানে মিডিলটি বের করে নিচ্ছি এই বটির কাপড়টির, এই যে মিডিল আসতেছে যেখানে ভাঁজ রয়েছে মিডিলের এই সোজা করে এখানে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি ভালোভাবে বোঝার জন্য, যাতে বুঝতে অসুবিধা না হয়। এখানে ভালোভাবে মার্জিনটি দিয়ে নিতে লাগবে। এখানে মার্জিনটি বসে নিলাম, তারপরে এই কুচিগুলো দিয়ে নিয়ে নিচ্ছি, তিনটি কুচি দিয়ে নিলাম, চারটি, পাঁচটি, পাঁচটি কুচি দেওয়ার পর দেখুন এখানে মিডিল হয়ে গিয়েছে। তাহলে এই পাশের কুচিগুলো নিয়ে নিলাম ডান দিকে, আর ডান দিকের কুচিগুলো দিয়ে নেবো এখন বাঁ দিকে, তার মানে ভাঁজটি মিডিলেই চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে এই পাশেও কুচিগুলো দিয়ে নিয়ে নিচ্ছি, এদিকেও পাঁচটি করে কুচি দিয়ে নিলাম, নিয়ে এখানকার এইটুকু কাপড় সেলাই করে নিয়ে নিচ্ছি। কুচিগুলো দেওয়ার পরে পট্টির কাপড়টি সিধা করে নিলাম, একটি প্রথমে ভাঁজ দিয়ে নিয়ে নিব, একটি ভাঁজ দিয়ে নিলাম, তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি, হ্যাঁ দুটি ভাঁজ হয়ে গেল। এখন পট্টির কাপড়ের মুড়ি দিয়ে সেলাই করে নিতে লাগবে, একদম মুড়ি মুড়ি করে সেলাইটি করে নিয়ে নিচ্ছি। আপনারা যদি কাটিংয়ের ভিডিওটি যদি না দেখে থাকেন, এর আগের ভিডিওটির মধ্যে আমি কাটিং করে নিচ্ছি, ওখান থেকে দেখে নিতে পারেন। দেখুন এই পাশের কুচি দিয়ে নিয়ে এসে এখানে শেষ হয়ে গেছে, আবার এখান থেকে কুচি নিয়ে এসে এখানে শেষ হয়ে গেছে। দেখুন এইভাবে কুচি দিয়ে নিতে লাগবে। আমি সুন্দরভাবে কুচি দিয়ে নিয়েছি, একদম নতুন সিস্টেম। এইভাবে কুচি দিয়ে নিলে মেক্সিটি এক পাশে টেনে ধরবে না। দুইটি পার্ট একলগ করে নিয়ে সেলাই করে জয়েন দিয়ে নিলাম। এখন এখানে হাতার কাপড়টি এখানে নিয়ে নিয়েছি। হাতার কাপড়টি নেওয়ার পরে একটি ভাঁজ দিয়ে নিব, তারপর আরও একটি ভাঁজ দিয়ে মুড়িটি সেলাই করে নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই বটির কাপড়টি এখানে নিয়ে নিচ্ছি হাতা লাগানোর জন্য। আর এখানে ধরে নিয়ে নিলাম। আর যেটা হাতার কাপড়ের মধ্যে দেখুন এখানে মার্জিন বসানো রয়েছে। যারা যেনারা আপনারা কাটিংয়ের ভিডিওটি দেখেছেন ওখানে দেখতে পারবেন কীভাবে এখানে মার্জিনটি আমি বসিয়ে নিয়ে নিয়েছিলাম। এখন এই মার্জিন থেকে নিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। একুরেটভাবে মার্জিন আমি খুবই সুন্দরভাবে বসে নিয়ে নিয়েছিলাম।
এখন এই অ্যাকুরেটভাবে মিলিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন দুই পাশে একই লগে একদম মিলে গিয়েছে। এখন এই হাতার কাপড়টি ডাবল করে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। যতটুকু লাগবে হাতার ঘেরের ঢোলাটি অতটুকু আপনারা নিয়ে নেবেন, আমার যতটুকু লাগবে অতটুকু নিয়ে নিলাম। নিয়ে এই মেক্সির কাপড়টি এখন লম্বা করে সেলাই করে নিয়ে নিচ্ছি। সেলাই করে এই এই সিস্টেমে সেলাই করে দুই পাশে সেলাই করে নিলাম। নেওয়ার পরে নিচের দিকে ডাউনটি সেলাই মেরে নিচ্ছি। প্রথমে একটি ভাঁজ দিয়ে নিলাম, তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। তাহলে ডাবল ভাঁজ করে নিয়ে নিলাম। নিয়ে এখন মুড়ি দিয়ে সেলাই করে নিচের সেলাইটি মেরে নিচ্ছি। আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন পরবর্তী এরকম এডিট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে শেয়ার করে ফলো।